কালকেও পরিচিত মানুষ এখন ব্রেন স্ট্রোক হয়েছে, খেয়েও দেখা নাই, বলা প্রত্যেক দিনের খবর। আর আর মৃত্যু তো আর আছেও। যেমন আমি এই সপ্তাহ এই দশ বারো দিনে পনেরো জন মানুষ গরিব আমার জকিগঞ্জ কানাইঘাট মারা গেছেন, যার একেবারে নিডি এতিমদের এই বিশাল পৃথিবীর বুকে আসমানের নিচে যাইবার সময় কইতে পারছেন না যে ওটা দিয়া গেলাম, কপর দক্ষিণ অবস্থায় গুড়িয়ের কাফন করে চলে গেছে। এইসব মানুষ ইটা রমজান শরীফও আপনার প্রজেক্ট থাকা দরকার। খালি যে খুব তথ্যবহুল বয়ান করিয়া না যাওয়া যাইত নাই। বলি আপনি মুসলমান আলিম, আমল করলা কোনটা? যে আমল নিজে করবার আগে মানুষের এই সেই খালি কইতে যে নিজের আমল দুরুস্ত করো, ওগুলো দেখিয়া মানুষে আর আমল করবো। বুখারী শরীফ খতম হয়েছে, কোনো বসাই দিতাম নি। আসহাবে বদরিনের মাঝে নাম উচ্চারণ করা হইব, এর আগে সুরা সামান্য যে হয়ে যাব। ইয়া রাব্বাল আলামিন। এই যে পড়িমু সামিউম বাসির, রব্বে করিমে নিজে হুন্ডা, এর মাঝে মুমিনের কোনো সন্দেহ তাহলে ইমানও বতুর হইব। এবং বাসির দিলর কৈফিয়ত কিতা লাগে করিয়ার আউটাও তাই জানডা আলিম বিজাতে সুদূর। এমন
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
সাদাকাল্লাহুল আযীম। কোরআনে পাক যত দোয়া, কোনো দোয়া সে নির্দেশ দিয়েছেন ও বিষয়ে ও দোয়া পড়। ওকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। প্রত্যেক দিনও আমরা মা বাবার লাগি আল্লাহ তালার দরবারও ফরিয়াদ করতাম যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। এক আওলাদ নষ্ট হয়ে গেলে সমস্ত মা বাবার কলিজা বিরান হয়ে যায়, ঘর সংসার নষ্ট হয়ে যায়। তখন নয়ন জোড়াই দুনিয়াত আখেরাত এমন আওলাদ রে আল্লাহ আল্লাহ বানাইতা। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিন। সারা জীবনের ব্যর্থতার ইতিহাস স্মরণ করিয়া আল্লাহর কাছে মাগফিরাত তলব করতাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। জিন্দেগি এক মুসাফিরি, সামনে যে মুশকিল সফর আছে আসান হইবার লাগে রব্বানা আলাইকা তাওয়াক্কালনা ওয়া ইলাইকা আনাবনা ওয়া ইলাইকাল মাসির। মুসাফিরির মাঝে আপনার আওলাদ কঠিন সফর অনেকে পার করতেছে, অনেক জায়গা গিয়ে মুসিবতও পড়ছে, অন্তা কি আপনাকে দোয়া করুক, আল্লাহ দেখরা আপনার বাচ্চারে ওখানে আল্লাহ আসান করে দিবা। এভাবে আমরা ঈদের দোয়া পড়িলাম, আল্লাহ নসিব করুক। মানুষের বার্ধক্য বা দিল শূন্য হয়ে গেলে মনে হয় যে আর আমি মদিনা শরীফ যাইতাম পারবনি, মক্কা শরীফ যাইতাম পারবনি। হিম্মত রাখো আর দোয়া করে আপনি জোয়ান হয়ে যাবা ইনশাল্লাহ, আল্লাহ নিবা। গেলে তো রকনে মানি হজরে আসদের মাঝখানে ও দোয়া পড়া লাগে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আয় আল্লাহ কাদির মতলক, আমরা সবরে এহরাম পিন্দে যাতে আমরা বৈতুল্লাহ শরীফের দিওয়ান আবার তোয়াফ করতাম পারি। রুকনে মানি হজরে আসদের মাঝখানে এই দোয়া যেন পড়ি, তুমি কবুল করিও।
বাবর নিচে দাঁড়াইয়া যেন ফরিয়াদ করি, আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়া ইবনু আবদিক ওয়াকিফুন তাহতা বাবিক মুতাযাল্লিলুন বাইনা ইয়াদাইক আরজু রাহমাতাকা ওয়া আখশা আযাবাকা মিনান নার। রব্বানা আতিনা, এই দোয়া কান আকসার দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমরার দিলর কৈফিয়তের বুঝরায় আর এই দোয়ারে কবুল ফরমাই না। যতদিন হায়াত আছে যে খাম করলে নাজাত পাইব ইয়া রাব্বাল আলামিন, ও খামো ব্যস্ত আমরা রাখিও।